আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এর শিক্ষার্থীদের জন্য যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে তার এক নম্বর, মানে প্রশ্নপত্র যেটা দেওয়া হয়েছে তার এক নম্বরের সমাধান করতেছি। এক নম্বর প্রশ্নটি ছিল, কাজ এক, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি নিশ্চিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম এবং কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। এখন আমরা এইভাবে লেখা লিখতে পারি, আবার এটাকে ছক আকারেও লিখতে পারি, সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও ব্যাখ্যা। যেমন এখানে ফিশিং, ফিশিং এটি এমন একটি কৌশল যেখানে আক্রমণকারী ভুয়া ইমেইল বা মেসেজ প্রেরণ করে যা বিশ্বাসযোগ্য মনে হয় এবং ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য চুরি করার চেষ্টা করে। এইখানে যে সদস্য মানে যে যে কয়জন সদস্য এই ফিশিং এর আক্রমণ হয়েছে বা এই এই ধরনের সাইবার নিরাপত্তার ঝুঁকিতে পড়েছে তা হচ্ছে চারজন। চার তুমি বেশি কম দিতে পারো। ম্যালওয়্যার ব্যাখ্যা হচ্ছে এটি ক্ষতিকারক সফটওয়্যার বা যা কম্পিউটার বা নেটওয়ার্কে প্রবেশ করে এবং তথ্য চুরি, ধ্বংস বা নিয়ন্ত্রণ করার উদ্দেশ্য তৈরি করে। এটা যে এই উল্লেখিত সদস্য হচ্ছে তিনজন, মানে এই সমস্যা ম্যালওয়্যারের সাইবার নিরাপত্তা ঝুঁকির মধ্যে ছিল তিনজন এরকম। তারপরে রানস অফ র্যান র্যানসমওয়্যার, এটি এমন একটি ম্যালওয়্যার যা কম্পিউটারে তথ্য লক করে এবং মুক্তির জন্য অর্থ দাবি করে, ঠিক আছে, ব্ল্যাকমেইলের মতো। এটা হচ্ছে দুইজন। তারপর পাসওয়ার্ড চুরি, এটি এমন একটি প্রক্রিয়া যেখানে আক্রমণকারী ব্যবহারকারীর পাসওয়ার্ড চুরি করার চেষ্টা করে এবং তা ব্যবহার করে তাদের অ্যাকাউন্টে প্রবেশ করে। উল্লেখিত সদস্য হচ্ছে পাঁচজন। ডিডস অ্যাটাক, এটি এমন একটি অ্যাটাক বা আক্রমণ যেখানে একাধিক কম্পিউটার থেকে একযোগে আক্রমণ করে একটি নির্দিষ্ট সার্ভার বা নেটওয়ার্ককে অকেজো করে দেয়। উল্লেখিত সদস্য সংখ্যা হচ্ছে একজন। তারপরে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, এটি এমন একটি কৌশল যেখানে আক্রমণকারী মানুষের মনোবৃত্তি ও আচরণ ব্যবহার করে তথ্য চুরি বা সিস্টেম প্রবেশের চেষ্টা করে। উল্লেখিত সদস্য হচ্ছে দুইজন। তোমরা চাইলে এটাকে ছক আকারেও দিতে পারো। তারপরে অনলাইন স্ক্যাম, এটি এমন একটি প্রতারণার যেখানে যেখানে একটি প্রক্রিয়া যেখানে আক্রমণকারী ভুয়া অফার বা প্রতিশ্রুতি দিয়ে ব্যবহারকারীর অর্থ বা তথ্য চুরি করে। উল্লেখিত সদস্য সংখ্যা হচ্ছে তিনজন। ডেটা ব্রিচ, এটি এমন একটি ঘটনা যেখানে অনুমোদন অনুমোদিত অননুমোদিত ব্যক্তি বা সংস্থা তথ্য ভান্ডার বা ডেটাবেসে প্রবেশ করে এবং তথ্য চুরি করে। এরকম সদস্য সংখ্যা হচ্ছে দুইজন। মূলত এরকম আমরা দিব দলের সদস্যদের কাছ থেকে সংগ্রহ করা উপাত্ত। তুমি চাইলে এতটুকু না দিয়ে শুধুমাত্র এখান থেকে এতটুকু দিতে পারো, ঠিক আছে। এই যে এইভাবে ফিশিং এ চারজন, ম্যালওয়্যারে দুই তিনজন, তারপরে র্যানসমওয়্যারে দুইজন, তারপরে পাসওয়ার্ড চুরি হচ্ছে পাঁচজন, তার ডিডস অ্যাটাক একজন, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং দুইজন, তারপরে অনলাইন স্ক্যামে তিনজন এবং ডেটা ব্রিচ হচ্ছে রিচ হচ্ছে একজন। তো এটা হচ্ছে তোমাদের এক নম্বর কাজ একের সমাধান। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা কাজ দুই তিন বাকিগুলো আমরা সমাধান করব। আসসালামু আলাইকুম।